হাই গাইস, আমি আজকে রান্না করতে চলেছি রস চিতই। জানি না আপনারা কে কী বলবেন, কমেন্টে জানাবেন। আমার মেয়ে সকালবেলায় উঠে বলছে, মা আমি খাবো, তাই আমি বানালাম। এটা হাঁড়ি চাপিয়ে দিলাম, হাঁড়ির মধ্যে জল, এই গুড় দিয়ে দিলাম, খেজুরের গুড়, গাছের গুড়। জানি না কে কী বলে, কমেন্টে জানাবেন। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ফুটছে জলটা কি সুন্দর। দিয়ে দিলাম গুড়, আটা, আর আলু চালের আটা আর গমের আটা দুটো মিক্স করে খুব ভালো করে ফাটতে হবে। দেখতেই পাচ্ছেন পিঠে, আপনারা কে কি বলেন জানি না, এটাকে পিঠে বলে, আমরা বলি রসচিতাই। কে কি বলবেন কমেন্টে জানাবেন। দেখতে পাচ্ছেন কি সুন্দর করে হচ্ছে, দেখেন। ঢাকা দিয়ে রাখতে হবে, কিছুক্ষণ পর তুলে দেখতে হবে। দেখেন হয়ে গেছে, এই তো তুলে নিলাম। এইভাবে দিতে হবে সব পিঠেগুলো। দেখেন সব কমপ্লিট হয়ে গেছে। এই দেখেন দিয়ে দিলাম, এইভাবে দিয়ে দিতে হবে। দেওয়ার পর কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, তাহলেই রেডি হয়ে যাবে। আপনারা কে কে খাবেন আসতে পারেন।
দেখতেই পাচ্ছেন ফাইনাল লুক, সেই স্বাদ।